ইন্টেলিজেন্স অফিসার, ওনার তো এটা ভুল হওয়ার কোনো কারণ নেই। উনি এটা পরিষ্কার এই ব্যাপার উনি জিজ্ঞেস করেছে যে এই যে পাকিস্তানি জেনারেলের সামনে যে বইটা দেওয়া হলো আর্ট অফ ট্রায়াম্ফ, তার মধ্যে একটা ভারতের উত্তর পূর্বাঞ্চলের অংশ দেখানো হচ্ছে বাংলাদেশের মধ্যে। তো হাসতে হাসতেই নাকি আমি শুনলাম যা ওনার কাছের লোকজনের থেকে যে হাসতে হাসতে খলিল সাহেব ইসকা মতলব কে হয় ভাই, what is what are you trying to hint, তোমরা কি বোঝাতে চাইছো যে এই ম্যাপ দেখা যাচ্ছে বাংলাদেশের ভিতরে।
বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান মঙ্গলবার ভারতের রাজধানী দিল্লিতে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের আমন্ত্রণে পৌঁছানোর পর বুধবার তাদের দুজনের মধ্যে একটা বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ সূত্রে এখন পর্যন্ত বৈঠকের খবরটি নিশ্চিত করা ছাড়া বৈঠকের বিস্তারিত কিছু জানা না গেলেও ভারতের সংবাদ মাধ্যম এই সফরের আগে যেমন এই সফরটি নিয়ে আগ্রহ প্রকাশ করছিল, তেমনি বৈঠকটির পরেও স্বরাষ্ট্র মন্ত্রণালয় সহ ভারতের সরকারের উচ্চপদস্থ কর্মকর্তাদের সূত্রে সংবাদ মাধ্যমগুলো নানা রকম খবর দিচ্ছে যে অজিত দোভাল কি ধরনের আহ মানে বার্তা দিয়েছেন বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানকে এই বৈঠকে, সে সম্পর্কে দুদেশের মধ্যে কথা হলো কি নিয়ে, বাংলাদেশে ব্যাপক আগ্রহ খলিলুর রহমান শেখ হাসিনাকে ফিরিয়ে আনার বিষয়ে কথা বলেছেন কিনা, এসব নিয়ে কথা বলতে আমার সঙ্গে এখন যুক্ত হচ্ছেন ভারতের সিনিয়র সাংবাদিক সুবীর ভৌমিক। সুবীর ভৌমিক, আপনাকে স্বাগত জানাই। সুবীর ভৌমিক, আমার আপনার কাছে প্রথম প্রশ্ন যে ভারতের সংবাদ মাধ্যমগুলো নানা কথাই লিখছে যে অজিত দোভাল কি বার্তা দিতে এই আমন্ত্রণ জানিয়েছিলেন খলিলুর রহমানকে, এবং বিশেষভাবে লেখা হচ্ছে যে দিল্লি বিস্ফোরণে বাংলাদেশের সন্ত্রাসীদের, জঙ্গিদের যোগ পাওয়ার বিষয়টি এই বৈঠকটিতে অজিত দোভালকে একরকমের খলিলুর রহমানকে কড়া বার্তা দিতে বাধ্য করেছে। কি জানতে পেরেছেন আপনি?
আমি যতটুকু জানি যে অজিত দোভাল তিনটে বিষয় নিয়ে কথা বলেছেন এবং খলিল সাহেব ওনার তরফ থেকে শেখ হাসিনার ব্যাপারটা যখন তোলার চেষ্টা করেন তখন অজিত দোভাল বলেছেন যে আপনারা ওখানে রায় হয়েছে সেটা আমি কাগজে দেখেছি, তো আপনারা সরকারের তরফ থেকে আনুষ্ঠানিকভাবে ওনার প্রত্যর্পণ যখন চাবেন চাইবেন সেটা আমরা কাগজপত্র পেলে আমাদের সরকার সেটা খতিয়ে দেখবে কতটা কি করা যায়। মানে এক কথায় বলতে গেলে যেটা ইংরেজিতে আমি বলতে পারি নন কমিটাল অ্যান্সার, আর এটা ওনার ব্যাপারও না, কেন এটা তো গভর্নমেন্টের ডিসিশন, এই সিদ্ধান্ত নেবে cabinet committee on external affairs, এটা শুধু অজিত ডোভালের ব্যাপার নয়। হ্যাঁ, তো এখানে অজিত ডোভালের তরফ থেকে যে ব্যাপারগুলি তোলা হয়েছে সেটা হচ্ছে বাংলাদেশ ক্রমশই পাকিস্তানপন্থী, পাকিস্তানের মদতপুষ্ট বিভিন্ন জঙ্গি সংগঠনের একটা বিচরণ ক্ষেত্র হিসেবে পরিণত হচ্ছে, যেটা গত পনেরো বছর ছিল না যতদিন শেখ হাসিনা ক্ষমতায় ছিলেন। কারণ তিনি এবং ওনার সরকার এই ধরনের জঙ্গি গোষ্ঠীগুলির বিরুদ্ধে খুব কঠিন পদক্ষেপ নিয়েছিলেন, অনেককে ধরা হয়েছিল, অনেককে ইয়ে করা মানে জেলে পাঠানো হয়েছিল, আর বিশেষ করে উত্তর পূর্ব ভারতের কিছু গেরিলা সংগঠনের নেতা কর্মীদের ভারতের হাতে তুলে দেওয়া হয়েছিল। তো এর জন্য অজিত দোভাল যেটা ভারতের তরফ থেকে ভারতের নিরাপত্তা জনিত যে আশঙ্কা সেটাকেই জোরসোরে তুলে ধরার চেষ্টা করেছেন, জোর দিয়েই বলেছেন। আর অজিত দোভাল যে ধরনের লোক, আমরা ওনাকে ব্যক্তিগতভাবে চিনি, ভালোভাবে চিনি, উনি পাহাড়ের লোক তো উনি সোজা সাপটা কথা বলেন, উনি অত পেঁচিয়ে ঘুরিয়ে কথা বলতে পারেন, উনি রাজনীতিবিদ নন, is a straight talker. তো উনি এই ধরনের কথাই বলেছেন যে তিনটে ব্যাপার, এক হচ্ছে পাকিস্তানিদের, পাকিস্তানের সেনাবাহিনীর বিশেষ করে বাংলাদেশের সাথে যে ক্রমবর্ধমান সম্পর্ক, তাদের সিনিয়র লোকজন এখানে আসছে, সেটা বাংলাদেশের ব্যাপার, কিন্তু তার সাথে এই আইএসআই ইত্যাদি এইসব সংগঠনের লোকজনের আসা যাওয়া বেড়ে যাচ্ছে। এবং যে ব্যাপারটা দিকে উনি তুলেছেন যে লস্করে তাইবার যে প্রধান হাফিজ সাইদ, তার খুব কাছের একজন লোক আহলা বিয়ে হাফিজের প্রধান, উনি বাংলাদেশে গত ছ মাসে দুবার ঘুরে গেছেন, একবার ফেব্রুয়ারি মাসে এসেছেন, একবার গত মাসে এসে ঘুরে গেছেন। এবং সব থেকে বড় কথা হচ্ছে যে ওনার সফরের সময় উনি একটা বড় অংশের বড় অংশ উনি অতিবাহিত করেছেন উত্তর বাংলাদেশে, চাঁপাই নবাবগঞ্জ, রংপুর এবং রাজশাহী। এবং এতে করে ভারতের একটা ভারতের নিরাপত্তা জড়িত যেসব সংগঠন আছে, যেসব অর্গানাইজেশন আছে, তাদের একটা ধারণা হয়েছে যে এই লস্করে তাইবার মতো পাকিস্তানি জঙ্গি গোষ্ঠী যারা ভারতে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় সন্ত্রাসবাদী আক্রমণ চালিয়েছে, কাশ্মীর, ইভেন বোম্বের যে অ্যাটাক দু হাজার আটে, তো এরা এবার পূর্ব ভারতে কিছু করার অভিসন্ধি করছে কিনা এবং বাংলাদেশকে ঘাঁটি করে এই এই ধরনের কিছু একটা করার চেষ্টা করছে কিনা, এই নিয়ে ভারতের নিরাপত্তা কর্মকর্তাদের মধ্যে একটা আশঙ্কা রয়েছে। এবং এই ব্যাপারটা অজিত দোভাল তুলে ধরেছেন যে এই সব লোক যে আপনার দেশে আসবে না আসবে এটা আপনার ব্যাপার, কিন্তু এই ধরনের লোক যদি আপনার দেশে আসে ভারতকে একটু বেশি মানে মানে আমরা চিন্তাগ্রস্ত হব। এবং সব থেকে বড় কথা হচ্ছে যে এই ধরনের লোকজন আসছে, তারা সফর করছে, তারা এখানে সালাফিস্ট কনফারেন্স করছে, এবং এটা সবটাই বাংলাদেশ মানে বাংলাদেশের যারা ক্ষমতায় রয়েছে তাদের জ্ঞাতসারই হচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার। মূলত ভারতের যে সিকিউরিটি কনসার্ন, এটা উনি জোরালোভাবে তুলে ধরেছেন। এবং সেই মর্মে এই যে সাম্প্রতিক যে রেড ফোর্টে বিস্ফোরণ হয়েছে তার সাথেও একটা বাংলাদেশ কানেকশন পাওয়া যাচ্ছে। এটা নিয়ে আমি খুব বেশি মন্তব্য করবো না, কেন এটা এখন স্টিল ওয়ার্ক ইন প্রোগ্রেস বলেই মনে হচ্ছে, এটা মানে ইনভেস্টিগেশন চলছে। কিন্তু এই ব্যাপারটার দিক
কিন্তু ইনভেস্টিগেশনের মধ্যেই গোয়েন্দা সূত্রগুলোর যেসব খবর বেরিয়ে এসেছে সেগুলোতেই যখন আপনি যখন উত্তরবঙ্গ কানেকশনের কথা বললেন, সেখানেও কিন্তু ওই দিল্লি বিস্ফোরণের সাথেও যে লাস্কারি তাইয়াবার সঙ্গে জড়িত কেউ কেউ রাজশাহী দিয়ে মুর্শিদাবাদ আসছেন, মুর্শিদাবাদ এবং রাজশাহী এই দুই অঞ্চলেই সেফ হাউস গড়ে উঠছে। এসব খবরের ভিত্তিতে আমি দেখছিলাম অজিত দোভালের সঙ্গে বৈঠক প্রসঙ্গেও এমন কথা হয়েছে যে সীমান্তে জঙ্গি তৎপরতা বেড়েছে, মানে ভারত বাংলাদেশ সীমান্তে, এবং ভারতের অনেক গোয়েন্দা মানে সংস্থা সরকারকে, স্বরাষ্ট্র মন্ত্রককে এমন পরামর্শও নাকি দিচ্ছেন যে সীমান্তে সীমিত আকারে কোনো মানে সামরিক অভিযান বা কোনো ব্যবস্থা সরকারের নেওয়া উচিত কিনা, এমন সতর্ক বার্তাও নাকি বাংলাদেশের জন্য উচ্চারিত হয়েছে।
আমি একদমই স্পেকুলেশনের মধ্যে যাওয়ার পক্ষপাতী না, কারণ রেড ফোর্ট ব্লাস্ট যেটা হয়েছে এটা still work in progress, investigation is work in process. তবে কিছু লিডস ডেফিনেটলি বাংলাদেশের পাওয়া গেছে। আর শুধু নবনীতা জাস্ট এই রেড ফোর্ট ব্লাস্ট নয়, মুর্শিদাবাদে যে দাঙ্গা হয়েছিল কয়েক মাস আগে, সেখানেও কিন্তু আনসারুল্লাহ বাংলা টিমের একটা উপস্থিতি, তাদের কিছু জঙ্গিদের উপস্থিতি মুর্শিদাবাদে পাওয়া গিয়েছিল। এই ব্যাপার নিয়েও বাংলাদেশকে এর আগে ভারতের তরফ থেকে বলা হয়েছিল যে তোমরা আনসারুল্লাহ বাংলা টিমের যে প্রধান জসিমউদ্দিন রহমানীকে ছেড়ে দিলে, তার লোকজন এখন এসে আমাদের সীমান্তবর্তী অঞ্চলে গোলমাল করছে, তো এরকম যদি হয় আমাদের কিন্তু কঠোর ব্যবস্থা নিতে হবে। কিন্তু কঠোর ব্যবস্থা নেওয়া এক, এই ধরনের কথা বলা এক জিনিস, আর একটা সামরিক অভিযান টভিযানের কথা ভাবা। ভারত, শোনো একটা কথা আমি পরিষ্কার বলি, ভারত তো রাশিয়া না, নরেন্দ্র মোদীও পুতিন না, বা ইন্দিরা গান্ধীও না, যে হট করে একটা সামরিক অভিযান কিছু করে নেবে। বাংলাদেশের একাত্তরে তুমি চিন্তা করে দেখো, ইন্দিরা গান্ধীর মতো আট মাস তো লেগেছে ভারতকে, আট মাস মুক্তিযুদ্ধ হয়েছে, যুদ্ধ চলেছে, ভারত সাহায্য করেছে, আট মাস পরে গিয়ে মিলিটারি ইন্টারভেনশন হয়েছে। তাই জন্য ভারতের কাছে military intervention is never the first preference. এই দেশ চাণক্যর নীতিতে চলে এবং সেখানে সাম দাম দণ্ডভেদ, তো দণ্ডটা মানে একমাত্র উপায় নয়, যেটা পাকিস্তানের ক্ষেত্রে হয়তো সত্যি যে মিলিটারি অপশন, ভারত মিলিটারি অপশনে ফট করে যাবে না, বিশেষ করে বাংলাদেশের ক্ষেত্রে তো নয়। কারণ আমি এইটা খুব দায়িত্ব নিয়ে বলতে পারি যে ভারতের যারা ডিসিশন মেকিং লেভেলে বাংলাদেশকে এখনো শত্রু রাষ্ট্র হিসেবে দেখা হয় না। কোনো গভর্নমেন্ট, কোনো লোকজন, ইউনূস সাহেবের বিভিন্ন কার্যকলাপ এগুলি নিয়ে মানে শঙ্কা থাকতে পারে, ক্ষোভ থাকতে পারে, কিন্তু বাংলাদেশের মানুষকে, বাংলাদেশকে ভারত এখনো এনিমি স্টেট হিসেবে মনে করে না, যেটা পাকিস্তানকে মনে করে। তাই জন্য হুট করে এটা করে দেবো ওটা করে দেবো মিলিটারি, এগুলি একটু আগ বাড়িয়ে কিছু লোকজন বলে। আর বিশেষ করে আমাদের এখানে ইদানিং একটা মানে ইয়ে হয়েছে, যারা একটু বেশি জাতীয়তাবাদী টাইপের লোকজন, সাংবাদিক, তারা অনেক সময় এই কথাগুলো যেটা ডিসিশন মেকাররা বলছে না, তাদের মুখে কথা বসিয়ে দিয়ে একটা হই হই করে হয়তো একটা মনে করে তারা যে তারা একটা বিরাট জাতীয় দায়িত্ব পালন করছে। তো আমি ওর মধ্যে নেই। আমি যেটা বলতে পারি তোমাকে যে নিরাপত্তার আশঙ্কা তিনটে ব্যাপার এখানে আছে। একটা হচ্ছে পাকিস্তানিদের আসা যাওয়া, পাকিস্তানি সামরিক কর্মকর্তাদের আসা যাওয়া, বিশেষ করে আইএসআই এর কর্মকর্তাদের বাংলাদেশে আসা যাওয়া, এটা নিয়ে ভারতের আশঙ্কা আছে এবং সেই ব্যাপারটা তুলে ধরা হয়েছে যে ঘন ঘন সামরিক কর্মকর্তারা, হ্যাঁ তাবাসসুম আসলেন, জেনারেল তাবাসসুম, তারপরে জেনারেল শামশাদ মির্জা, তারপরে নেভি চিফ নাভিদ আশরাফ, এরা আসছেন। এবং সব থেকে বড় কথা যাকে নিয়ে সমস্যা, এই লস্করে তাইবার যে হাফিজ সাইদের খুব কাছের লোক ইবতিসাম এলাহি জাহিদ, জেনারেল সেক্রেটারি পাকিস্তানের যে মার্কাজি জামিয়াতে আহলে হাদিস, এই ভদ্রলোক দুবার এসছেন, খুব কড়া ভারত বিরোধী বক্তব্য রেখেছেন বিভিন্ন জায়গায় সালাফিস্ট কনফারেন্সে। এই লস্করে তাইবাকে নিয়ে ভারতের তো একটা মানে আশঙ্কা থাকতেই পারে, কারণ লস্করে তাইবা is that organisation যারা বোম্বেতে দু হাজার আটে ওই ছাব্বিশ এগারো ছাব্বিশ নভেম্বর হামলা চালিয়েছিল, বিভিন্ন জায়গায় হামলা চালিয়েছে এবং যারা ডাইরেক্টলি ইনভলভ, বহু মানে সন্ত্রাসবাদী তৎপরতা ইনভলভ ছিল, এবং তারা ইতিপূর্বে যখন বাংলাদেশে কিছু ভারতের বন্ধু নয় এই ধরনের সরকার থেকেছে, এই লস্করে তাইবার আসা যাওয়া, ওই আব্দুল করিম টুন্ডার বাংলাদেশের থেকে চলাফেরা, এইসব নিয়ে তো আগেও হইচই হয়েছে। এখানে যেটা ব্যাপার, ভারত সরকার একটা জিনিস বোঝে যে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কটা খানিকটা রেজিম স্পেসিফিক। তো শেখ হাসিনা থাকলে, আওয়ামী লীগ থাকলে এইসব গোলমাল নিয়ে ভারত চিন্তা করে না, বহেনজি হ্যায় উধার কই গড়বড় নেই হোগা। বহেনজি না থাকলে নানা রকম গোলমাল এখানে শুরু হয়, যেটা আগে পাকিস্তানের আমলে হতো, যে পূর্ব পাকিস্তান ঘাঁটি করে আইএসআই ওখানে নাগা জঙ্গিদের মদত দেওয়া হয়েছে, ফিজো যাকে বলা হয় নাগা মানে খণ্ড জাতীয়তাবাদী আন্দোলনের মানে প্রবাদ পুরুষ, সেই ভিজো তো ইস্ট পাকিস্তান হয়ে লন্ডন গেছেন পাকিস্তানি পাসপোর্ট নিয়ে, সে পাসপোর্টের একটা কপিও আছে আমার কাছে। মানে
এমনকি মানে শুধু তো পাকিস্তান আমলে নয়, আমি আমাদের ঢাকা ট্রিবিউনে ভারতেরই বিভিন্ন বিশ্লেষকরা কথা বলেছিলেন এই সফরের আগে, তখন আমি দেখছিলাম যে ভারতের বিশ্লেষকরা বলছেন যে লুৎফুজ্জামান বাবর যেমন ছাড়া পেয়েছেন বিএনপি আমলের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, সেটা নিয়েও ভারতের একরকমের আপত্তি আছে, কারণ দশ ট্রাক অস্ত্র এসেছিল ভারতের আহ উলফা বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীকে সরবরাহের জন্য চীন থেকে, সেই অস্ত্র নিয়ে আসার পেছনে সরকারের মদত ছিল ভারত মনে করে, এবং সেই মামলাটাতেও খালাস হয়ে গেছে, সেটা নিয়েও একটা আপত্তির জায়গা আছে। ওই জায়গাটায় যে বাহিনজি যখন ছিল, আপনি বলছিলেন মানে শেখ হাসিনা যখন ছিলেন, তখন ভারত বাংলাদেশ সরকারের মধ্যে, পুলিশের মধ্যে, সীমান্ত রক্ষীদের মধ্যে, সীমান্তে দুই সীমান্তেই অস্থিরতা দমনে, জঙ্গি তৎপরতা, বিচ্ছিন্নতাবাদী কোনো তৎপরতা যাতে না হয়, এই জন্য যে তথ্য আদান প্রদান, যে ধরনের একটা মানে সীমান্ত ঘেঁষা দুই দেশের মধ্যে যে ধরনের একটা সম্পর্ক থাকার কথা, সেটা তো এখন একেবারে বন্ধ হয়ে গেছে। খলিলুর রহমান সাহেব
না, এটা উল্টো হচ্ছে। এটা শোনো, তুমি এই যে গোয়েন্দা তথ্য আদান প্রদান, হ্যাঁ, ইন্টেলিজেন্স কোঅপারেশন, এটা তো পাকিস্তানের সাথে হচ্ছে। এই যে দুই পাকিস্তানি জেনারেল সম্প্রতি ঘুরে গেলেন এবং পরপর সফর, হ্যাঁ, অক্টোবর মাসে।
মানে বাংলাদেশ, আমি বলেছি বাংলাদেশের সাথে একেবারে বন্ধ হয়ে গেছে, এ বিষয়ে খলিলুর রহমান সাহেবের সঙ্গে কোনো কথা হলো কিনা? কারণ দুদেশের তো একটা তথ্য বিনিময়েরও খুবই গুরুত্বপূর্ণ জায়গা আছে দুদেশের নিরাপত্তার জন্য।
না না, এই প্রশ্নটা উঠেছে এবং এখানে বলাই হয়েছে যে আপনারা আজকে পাকিস্তানের সাথে এই ইন্টেলিজেন্স কোঅপারেশন করছেন, তথ্য বিনিময় করছেন, কার বিরুদ্ধে তথ্য বিনিময় করছেন আপনারা তার মধ্যে আমি যাচ্ছেন, কিন্তু আমাদের সাথে যে আপনাদের অ্যারেঞ্জমেন্ট ছিল এবং যেটা খুব এফেক্টিভলি কাজ করছিল, সেখানে অনেকে, যেমন ধরো মুজিব কিলারদের মধ্যে অনেকে ভারত ফেরত দিয়েছে ধরে, বাংলাদেশও আলফা লিডার টিডার অনুপ চেটিয়ার মতো লোককে ফেরত দিয়েছে, অন্যদের অনেকে অ্যারেস্ট করেছে, তাদের অরবিন্দ রাজখোয়াদেরও ধরে ফেরত দিয়েছে। তো যাই হোক, এখানে একটাই ব্যাপার, সেটা হচ্ছে যেটা নিয়ে ইয়ে যে যেটা যেই অ্যারেঞ্জমেন্টটা ভারতের সাথে কাজ হচ্ছিল, এখন সেই অ্যারেঞ্জমেন্টের দিকে বাংলাদেশ পাকিস্তানের সাথে যাচ্ছে, ন্যাচারালি এটা নিয়ে তো একটা মিসগিভিং আছে। আর সব থেকে বড় কথা যেটা এখানে, যে বর্ডারে এই ধরনের লোকজন আসা যাওয়া করছে, এই যে এই ইবতেসামের মতো লোকজন, এটা নিয়ে একটা ইয়ে আছে। আর আপনি যে কথাটা নবনীতা বললেন যে চট্টগ্রাম অস্ত্রর সাথে যারা জড়িত ছিল, শুধুমাত্র লুৎফুজ্জামান বাবর না তো রেজাকুল হায়দার চৌধুরী যিনি, এবং এদের বিরুদ্ধে তো বাংলাদেশই প্রসিডিংস করেছে, বাংলাদেশের অফিসাররাই চার্জশিট দিয়েছে এবং সেই চার্জশিটের ভিত্তিতে এদের জেলও হয়েছে, দে ওয়ার কনভিক্টেড ক্রিমিনালস। এদের প্রত্যেককে ইউনূস সরকার ছেড়ে দিয়ে ভারতকে কি বার্তা দিতে চাইছে এটা ভারত বুঝতে ভুল করেনি, বিশেষ করে অজিত ডোভালের মতো লোক যিনি কেরিয়ার ইন্টেলিজেন্স অফিসার, ওনার তো এটা ভুল হওয়ার কোনো কারণই, উনি এটা পরিষ্কার এই ব্যাপার উনি জিজ্ঞেস করেছে যে এই যে পাকিস্তানি জেনারেলের সামনে যে বইটা দেওয়া হলো আর্ট অফ ট্রায়াম্ফ, তার মধ্যে একটা ভারতের উত্তর পূর্বাঞ্চলের অংশ দেখানো হচ্ছে বাংলাদেশের মধ্যে। তো হাসতে হাসতেই নাকি আমি শুনলাম যা ওনার কাছের লোকজনের থেকে, যে হাসতে হাসতে খলিল সাহেব ইসকা মতলব কে হয় ভাই, what is what are you trying to hint, তোমরা কি বোঝাতে চাইছো যে এই ম্যাপ দেখা যাচ্ছে বাংলাদেশের ভিতরে। এবং আরেকটা ব্যাপার তোলা হয়েছে যে ইরেসপন্সিবল টকিং নিয়ে একটা প্রশ্ন তোলা হয়েছে যে ইউনূস সাহেব তো বটেই, ইউনূস সাহেব যাকে ওই দু হাজার নয়ের বিডিআর বিদ্রোহের মানে ইনকোয়ারি করার দায়িত্ব দিয়েছেন এই জেনারেল ফজলুর রহমান, যিনি একসময় বিডিআর, তখন তো বিডিআর ছিল, বিডিআর এর চিফ ছিলেন এবং যিনি ওই রিভোল্ট নিয়ে ইয়ে করছেন। তো এই ফজলুর রহমানকে নিয়ে তো ভারতের একটা সমস্যা আছেই, কারণ ওনার থাকা অবস্থায় দুই হাজার একে বিএসএফ এর সাথে যে গোলাগুলিটা হলো পীরদুয়াতে, এবং যার ফলে একটা ম্যাসিভ অ্যান্টি ইন্ডিয়ান সেন্টিমেন্ট বাংলাদেশে উঠলো, শেখ হাসিনা ইলেকশন হেরে গেল। এই ফজলুর রহমান তো রিসেন্টলি বলেছে, একেবারে অন রেকর্ড উনি বলছেন, এবং he is a general and he is not a retired general alone, তাকে এমপ্লয় করা হয়েছে, তাকে একটা কমিশনের দায়িত্ব দিয়েছেন ইউনূস সাহেব। এই কমিশনের দায়িত্ব নেওয়ার পর উনি বলছেন যে পাকিস্তানের সাথে যদি ভারতের যুদ্ধ হয় সেই সুযোগে বাংলাদেশের উচিত উত্তর পূর্ব ভারতকে দখল করে নেওয়া। এই ধরনের প্রবল উস্কানিমূলক কথাবার্তা যেগুলি বলা হচ্ছে, এই প্রসঙ্গেও এর আগেও রাজনাথ সিংও বলেছিলেন যে ইউনূস সাহেবকে থোড়া সোচ সমাজকে বাত করনা চাইয়ে, মানে একটু চিন্তা ভাবনা করে যাতে উনি কথা বলেন। তো এইটা বোধহয় ডোভাল স্যার আরেকটু স্ট্রংলি বলেছে এই ডেফিনেট মানে এই পয়েন্টগুলি তুলে যে Fazlur Rahman, he is not just a retired military officer, he is involved in a commission, he is close to Mister Yunus. How can he say যে পাকিস্তানের সাথে আমাদের যুদ্ধ হলে বাংলাদেশ এই সুযোগ নিয়ে উত্তর পূর্ব ভারত দখল করে নেবে? তো এই ধরনের ইরেসপন্সিবল কথাবার্তা, এগুলি উস্কানিমূলক কথাবার্তা যেগুলি হচ্ছে, এই প্রসঙ্গগুলি এই প্রশ্নগুলিও তোলা হয়েছে এই দুই জাতীয় নিরাপত্তা উপদেষ্টাদের মধ্যে। তারপরে যেটা হয়েছে, খলিলুর রহমান সাহেব অজিত ডোভালকে ঢাকায় যাওয়ার আমন্ত্রণ জানিয়েছেন। অজিত দোভাল বলেছেন আমি এটা গ্রহণ করব।
খলিলুর রহমান সাহেব কি বলেন? খলিলুর রহমান কি বলেছেন বাংলাদেশের তরফে? আমাদেরকে কিছু মানে আমরা বাংলাদেশের তরফে কিছু জানতে পারিনি, আপনারা কি জেনেছেন খলিলুর রহমান কি বলেছেন? আর শেখ হাসিনা প্রসঙ্গ, মানে তিনি যখন যাচ্ছেন তার আগেই কিন্তু আমাদের দুই হাজার চব্বিশ আন্দোলনের ছাত্র নেতা মানে জাতীয় নাগরিক পার্টির নেতা নাহিদ ইসলাম বলেছেন যে উনি যদি যাচ্ছেন উনি শেখ হাসিনাকে ফেরত আনার প্রসঙ্গ তুলছেন না কেন? এবং এই আলাপটা আছে যে যতদিন শেখ হাসিনাকে ভারত রাখবে ততদিন কি করে ভারত বাংলাদেশ সম্পর্কটা স্বাভাবিক হবে?
না না, এখানে একটা কথা, নাহিদ ইসলাম টিসলামরা অনেক আবল তাবল কথা বলে, ছাত্র নেতা টেতা ছেড়ে দাও। Khalilur Rahman is a responsible person, উনি এনএসএ, উনি প্রশ্নটা তুলেছেন। তো অজিত দোভাল ওনাকে বলেছে যে তোমরা কাগজপত্র পাঠাও কেন? এখন তো ভারত অফিসিয়ালি বাংলাদেশের ফরেন মিনিস্ট্রির তরফ থেকে যে কাগজটা আসার কথা with a attached copy of the judgement, সরকার তো আর নাহিদদের হিসাব মতো যে মব জাস্টিস করে দিলাম, একে পিটিয়ে দিলাম, ওকে পিটিয়ে দিলাম, এ তো সরকার চলে না রে ভাই, এটা তো বুঝতে হবে। আর এই সব এই ছেলে ছোকরাদের কথায় সরকার চালাতে গিয়ে তাদের মন রাখতে গিয়ে তো ইউনূস সাহেব নানা রকম সমস্যা তৈরি করছে। তো খলিল সাহেব সেটা করেন, he has behave very responsibly. উনি যেটা প্রসঙ্গটা তুলেছিলেন খুব স্বাভাবিকভাবেই, মানে খুব মানে কি বলবো, ইনফরমালি ওনাকে তুলতে হয়েছে, কেন ফর্মালি তো ওনার হাতে কাগজ নেই। Does he have a copy of the judgement এবং does he have a copy of the foreign ministry, যেটা অফিসিয়াল চ্যানেল, যে শেখ হাসিনাকে ফেরত পাঠাও, এক্সট্রাডাইট করো, this is the extradition treaty under this clause that clause, এইসব তো কিছু নেই। তো উনি তুলেছেন, ডোভাল স্যার যেটা বলার বলেছেন যে না, যখন কাগজপত্র আসবে আমরা এগুলি হাম পারাখকে দেখেঙ্গে, আমরা মানে আমরা এটা খতিয়ে দেখবো, তারপর আমরা সিদ্ধান্ত নেব। Because Khalil সাহেব is not carry, he is not a postman, okay, he is a national security adviser. Nahid ইসলামরা তো এগুলি বোঝে না যে খলিল সাহেব is a national security adviser, is not a postman যে উনি চিঠি নিয়ে আসবেন, অজিত ডোভালকে দেবেন আর কাজ শুরু হয়ে যাবে। এটা অফিসিয়ালি চ্যানেলে আসতে হবে। ফরেন মিনিস্ট্রি অফ বাংলাদেশ বা MOFA will send it to the Bangladesh High Commission in Dhaka. Bangladesh High Commission will go to External Affairs Ministry and formally hand it over and then মানে expect a reply. এবং সেটা ভারত খতিয়ে দেখবে, তারাও মানে তাদের যারা আইন বিশেষজ্ঞ আছে, ল মিনিস্ট্রি আছে, তাদেরকে কনসাল্ট করবে। এটা অত সোজা মানে ডিসিশন নয়। তুমি একটা জিনিস শুধু নবনীতা চিন্তা করে দেখো যে ভারত যে এক্সট্রাডিশন রিকোয়েস্টটা অনুপ চেটিয়ার ক্ষেত্রে করেছিল, যার বিরুদ্ধে ভারতে প্রচুর মামলা ছিল টেরোরিজম রিলেটেড, এবং যার বিরুদ্ধে বাংলাদেশেও মামলা হয়েছে, বাংলাদেশ তো তাকে অ্যারেস্ট করে রেখেছিল, হ্যাঁ নাইনটি সেভেনে অ্যারেস্ট হয়েছিল। তো তাকে প্রত্যার্পণ করতে কতদিন লেগেছে তুমি স্মরণ করে দেখো, কত কাগজ চালাচালি হয়েছে, আমি নিজে জানি সেটা, কারণ তখন এর মধ্যে যারা বাংলাদেশের অফিসাররা যুক্ত ছিল তারা অনেকে আমার বন্ধু মানুষ, হ্যাঁ ডিজি এনএসআই ছিলেন জেনারেল মঞ্জুর সাহেব, আমি আর নাম করতে চাই না, কিন্তু I know this, it took them almost two to three years to process.
উলফানে
তো এখানে যেটা এই বাংলাদেশের সবই এখন ছাত্ররা চাইছে একদিন দুদিন পাঁচ দিনে হয়ে যাবে, বিচার চাইছে একটা মৃত্যুদণ্ড চুয়ান্ন দিনকে একশো ছাব্বিশ দিনের মধ্যে হয়ে যাবে, এগুলি এ আমাদের সরকার চলে না, they have to understand এটা
একটা মানে বাংলাদেশ সরকারের সঙ্গে, ইউনূস সরকারের সঙ্গে ভারত সরকারের সম্পর্কে একরকমের মনে হচ্ছিল কোনো চ্যানেলই আর ছিল না যার মাধ্যমে কোনো যোগাযোগ হচ্ছিল। মে মাস থেকে যখন ভারত পুশিন শুরু করলো, তখন এই খলিলুর রহমান সাহেব কিন্তু সংবাদ মাধ্যমের সামনে এসে বলেছেন যে আমরা চ্যানেল স্থাপনের চেষ্টা করছি, ভারতকে আমরা বলবো যে পুশিন এভাবে গ্রহণযোগ্য নয়। কিন্তু মনে হচ্ছিল একেবারেই মানে সকল ইঙ্গিত পাওয়া যাচ্ছিল যে কোনো আর আলাপ আলোচনার কোনো চ্যানেল আর খোলা নাই। তো এই যে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ভারতের, তিনি আমন্ত্রণ জানালেন খলিলুর রহমানকে, দুদেশের সরকারের মধ্যে একটা আলাপ আলোচনা এর মাধ্যমে শুরু হলো বলে মনে করেন, নাকি ভারতের অনেক সংবাদ মাধ্যমও যেটা বলছে যে ভারতের নিরাপত্তা শঙ্কাটা এতই উদ্বেগজনক হয়ে উঠেছিল ভারতের জন্য, এই আপনি যে কারণগুলো বললেন সে কারণে, যে বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টাকে ডেকে এই উদ্বেগের কথাগুলো জানানো জরুরি হয়ে পড়েছিল। কোনটা মনে হচ্ছে এখন থেকে সম্পর্ক স্বাভাবিক হতে শুরু করবে?
না। দুটোই আমি মনে করি। সেটা হচ্ছে যে ভারত ইউনূস সরকারের কার্যকলাপ পছন্দ না করলেও, যেহেতু উনি এই মুহূর্তে ওখানে দায়িত্বে আছেন, ওনার সাথে তো একটা দুটো স্টেটের মধ্যে একটা রিলেশন মেনটেন করতে হবে, একটা চ্যানেল তো থাকতে হবে, একটা কমিউনিকেশন চ্যানেল ছাড়া দুটো প্রতিবেশী রাষ্ট্র চলতে পারে না। হ্যাঁ, পাকিস্তানের সাথে পাকিস্তানের সাথেও আমাদের তো একটা চ্যানেল আছে। এই যে অপারেশন সিন্দুর যখন তুমুল যুদ্ধ হচ্ছে, আপনি দেখবেন ভারতের যে অফিসিয়াল স্টেটমেন্ট, যেটা ট্রাম্পের কথার খানিকটা মানে বিরোধী, ট্রাম্প বলেছে I told them to stop the war, সেটা আলাদা কথা, ট্রাম্প তো সবখানেই সবকিছু করেছে ওনার নোবেল পাওয়ার জন্য, যাই হোক। কিন্তু ভারত যেটা বলেছে যে পাকিস্তানের D G M O, director general military operation, ভারতের director general military operation general ঘাইকে request করেছে যুদ্ধটা বন্ধ করার জন্য, এবং তারপরে ভারত এটা খতিয়ে দেখে এই পদক্ষেপ নিয়েছে। অর্থাৎ এই দুই ডিজিএমওর মধ্যে যেটা পাকিস্তান একটা হটলাইন আছে, এই হটলাইনের মধ্যে চাইনিজদের সাথে আমাদের বর্ডারে গোলাগুলি হয়েছে, কিন্তু হটলাইন আছে, there is a hotline between Ajit Doval and ওদের যে স্পেশাল রিপ্রেজেন্ট বর্ডার, যে ওদের ফরেন মিনিস্টার ওয়াং ই, দের হটলাইন। তো এই কানেকশনটা থাকতে হবে, এই কানেকশনটা নষ্ট হয়ে গেছিল খানিকটা, এটা আবার রিএস্টাবলিশ করার চেষ্টা হচ্ছে। এখন এটার মানে এই না আমার সাথে তোমার একটা মানে হটলাইন হলো, তুমি একটা দেশের ক্ষমতায় আছো, আমি একটা দেশের ক্ষমতায় আছি, তার মানে এই না যে সম্পর্ক একদম স্বাভাবিক হয়ে যাবে, আমি তোমার সবকিছু এন্ডোর্স করে দেবো, এটা মনে করলে ভুল হবে, একদমই হবে না। হ্যাঁ, এটা case by case, merit by on the merit সব জাজমেন্ট নেওয়া হবে, কিন্তু জাজমেন্ট আমি নেই যাই নেই, আমাকে তো একটা কমিউনিকেশনে থাকতে হবে বাংলাদেশের সাথে, and Basically it's a neighbour এটা। তো তার জন্য সেই জিনিসটা হয়েছে। খলিল সাহেব যে কথাটা বলেছিলেন, হি টক ভেরি রেসপন্সিবলি যে we have to establish a channel of communication, এবং সেটাই অজিত দোভাল রেসপন্ড করেছেন যে হ্যাঁ ঠিক আছে, তোমরা কমিউনিকেশন করতে চাইছো, let us restore it and let us talk. There are differences. চায়নার সাথে আমার বাংলাদেশের সাথে যে ডিফারেন্স, তার থেকে কি চায়নার সাথে আমার ডিফারেন্স কম? তো তার জন্য কি চায়নার সাথে কথা হচ্ছে না? মিলিটারি লেভেলে কথা হচ্ছে, ডিপ্লোম্যাটিক চ্যানেলে কথা হচ্ছে। অজিত ডোভালের সাথে ওয়াংইর এই নিয়ে এই বছরই তিনটে মিটিং হয়েছে, মোদির সাথে শি জিনপিং এর দুটো মিটিং হয়েছে। তাই জন্য this is normal diplomatic process.
নির্বাচন নিয়ে কি কোনো কথা হলো কিনা? নির্বাচন নিয়ে দুই নিরাপত্তা উপদেষ্টার মধ্যে কোনো কথা হলো? কারণ আন্তর্জাতিক বিশ্লেষকরাও লিখছেন, এমনকি হাসিনা, শেখ হাসিনার রায়ের পরেও আপনিও নিশ্চয়ই দেখেছেন, আপনিও অনেকগুলো লেখা লিখেছেন যে মানে একটা বিভেদ, বিশৃঙ্খলা, সহিংসতা বাংলাদেশে আরো বাড়বে কিনা, মানে একটা অন্তর্ভুক্তিমূলক নির্বাচন না হলে।
না না, ভারতের স্ট্যান্ডটা খুব ক্লিয়ার যে ভারত এখানে একটা ফেয়ার এন্ড ইনক্লুসিভ ইলেকশন চায়। এই কথাটা শুধু বাংলাদেশ না, এটা আমাদের লোকজন বিভিন্ন স্তরে ফরেন মিনিস্টার বা ইয়ে বার্মাকেও বলেছে, মানে মায়ানমারকে, মায়ানমারের সেনা সরকারকেও বলেছে যে ভারত এটা চায়, একটা নেবারিং কান্ট্রি, এখানে একটা অস্থিরতা, এটা আমরা ভালো চোখে দেখি না। সেখানে অন্যেরা কে কি চায় না চায়, আমেরিকা কি চায়, ভাঙতে চায়, চীন কি চায়, তার মধ্যে যাচ্ছি না, কিন্তু ভারত এটা চায় যে অ্যাজ এ ডেমোক্রেসি তোমাদের দেশেও ডেমোক্রেসি আসুক, তোমরা যাদের সাথে যুদ্ধ ফুদ্ধ হচ্ছে টেবিলে বসে কথা বলো, প্রপারলি ইলেকশন করো, তারপরে army will go back to the barrack and power should be given, ক্ষমতা যারা ইলেক্টেড গভর্নমেন্টকে। এখানে বলা হচ্ছে যে এখানে তো আর আর্মি নেই, এখানে ইন্টারিম গভর্নমেন্ট আছে। ইন্টারিম গভর্নমেন্ট তো আর অনন্তকাল চলতে পারে না। ভারত এটা পরিষ্কার আগেও বলেছে you will be comfortable to deal with an elected government, সে যেই আসুক। ভারত একটা ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ ইলেকশন চাইছে, এবং এর মধ্যে একটা, এখানে তুমি বলতে পারো যে দাদা এর মধ্যে তো একটা প্যাচ আছে, প্যাচ ট্যাচ কিছু না, inclusive election means inclusive election. তুমি একটা দেশে যে দল স্বাধীনতার যুদ্ধ পরিচালনা করেছে, যে দল পঞ্চাশ বছরের স্বাধীনতা উত্তর ইতিহাসের অর্ধেক সময় সেখানে ক্ষমতায় থেকেছে, যে দল আজকে নির্বাচন হলেও একটা পঁয়ত্রিশ চল্লিশ পার্সেন্ট ভোট পাওয়ার ক্ষমতা রাখে, তাকে তুমি নির্বাচন থেকে প্রক্রিয়া থেকে বাদ দিয়ে ব্যান করে দিয়ে, it's not a terrorist organisation, Awami League is not Lashkar-e Taiba, okay? তো এটা ব্যান করে দিয়ে তুমি ইলেকশন যদি করো, এটা আর যাই হোক ফেয়ারও হবে না, ইনক্লুসিভও হবে না। তো ভারত এটা দিয়ে পরিষ্কার বোঝাতে চাইছে যে আওয়ামী লীগকে নির্বাচন প্রক্রিয়ায় আনো, তারপরে যে নির্বাচন জিতবে, জিতে সরকারে আসবে, সে আওয়ামী লীগ হোক বিএনপি হোক যেই হোক, তার সাথে ভারত ডিল করবে।
শেষ প্রশ্ন, খলিলুর রহমানকে কোনো টাস্ক দেওয়া হলো কিনা? মানে ভারতের সংবাদ মাধ্যম সয়লাব, আমি জানি যে আপনি আবার বলবেন ভারত তো কত কিছুই লেখে, কিন্তু ঠিক কি বার্তা নিয়ে যেতে বলা হলো এবং ঠিক কি উনার কাছে প্রত্যাশা ভারতের? মানে অনেক সংবাদ মাধ্যম লিখছে যে আবারও যে ওই যে তথ্য বিনিময়, সন্ত্রাসীরা কোথায় সংগঠিত হচ্ছেন, এই জিনিসটা শুরু করবার একটা চাপ বা একটা প্রত্যাশা খলিলুর রহমানের কাছে স্পষ্টতই করা হয়েছে।
না, এটা তো হয়েছে যে intelligence cooperation should be resume, সেরকম একটা কথা বলা হয়েছে। আর আরেকটা জিনিস পরিষ্কারই বলা হয়েছে, একটা ব্যাপার তুমি লক্ষ্য করেছো কিনা জানি না, যে ভারত যাকে নিয়ে খুবই উদ্বিগ্ন, ওই জাকির নায়েক, তার তো বাংলাদেশে আসার কথা ছিল, তো জাকির নায়েকের ট্রিপটা কিন্তু ক্যান্সেল হয়েছে। এবং এটা আমি যতটুকু জানি, এটা নির্দিষ্টভাবে ভারতের মানে ভারতের উদ্বেগ প্রকাশের পরেই বাংলাদেশ বা ইউনূস সরকার জাকির নায়েকের ট্রিপটা এখানে they have not gone ahead with Zakir Naik বাংলাদেশে আসেন। এখানে জাকির নায়েককে নিয়ে ভারতের মানে অনেক রকম ইয়ে রিজার্ভেশন আছে। এখানে আরেকটা জিনিস যেটা পরিষ্কারভাবে বলা হচ্ছে যে বাংলাদেশ যাতে কোনোভাবে, বাংলাদেশের ভূখণ্ড যাতে কোনোভাবে ভারতের বিরুদ্ধে সন্ত্রাসবাদী কার্যকলাপে ব্যবহার না, কেন সন্ত্রাসবাদ নিয়ে তুমি রিসেন্টলি এসসিওর যে ফরেন মিনিস্টার মিটিং হচ্ছে, জয়শঙ্কর ওখানে বলেছে যে এটা হোয়াইট ওয়াশ করা যাবে না, পাকিস্তানের উপস্থিতিতে রাশিয়া চীনের সামনে দাঁড়িয়ে উনি বলেছেন। তো terrorism is a major concern for India because India is a victim of terrorism. এই জিনিসটা খলিল সাহেবকে জোর দিয়ে বলা হয়েছে যে বাংলাদেশ কোনো অবস্থায় যাতে বাংলাদেশের ভূখণ্ড, বাংলাদেশের কোনো সরকারি অংশ এই পাকিস্তান ড্রিভেন টেরোরিজম, পাকিস্তানের এই জিহাদি তনজিমদের এখানে যাতে জায়গা না দেওয়া হয় এবং পাকিস্তানের যে সব কর্মকর্তারা এইসব কার্যকলাপের সাথে যুক্ত তাদের সাথে যাতে মাখামাখি না করা হয়, এই এই প্রত্যাশাটা ভারত করে। এটা খলিল সাহেবকে পরিষ্কারভাবে জানানো হয়েছে।
অসংখ্য ধন্যবাদ সুবীর ভৌমিক, ধন্যবাদ দর্শক যারা আমাদের সঙ্গে ছিলেন।